ছেলে আছে, ছেলে বড় হয়েছে মাশাল্লাহ।
ও বাপ, ও বক দিয়ে পাওয়া যাবে না।
ছেলে দেখশন করে না?
ও আর কামাই মোবাইল করে কি কিস্তি বা কিস্তি করে কিস্তি বা কিস্তি টাকা দিয়ে মোবাইল করে কিস্তি দেবে না গে। এলাম নেওয়ার কথা শোনো তা হু কবে আছে মোর মাথা করে গেছে। আল্লাহ হু আল্লাহ হু কেন কন এমনি ক করে এমনি ধোয়া পথে আল্লাহ ফি হু কেন কেন তা হু কেন আল্লাহ হু কওয়া যায়।
ঠিক আছে, আজকে আপনার মাছ কেনার জন্য আমি 100 টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনি মাছ ওইখানে হাটে আজকে মাছ কারো কাছে চাইবেন না। বেরিয়েছেন কখন?
এই বেলা হ্যাঁ একটা গ্রাম
হ্যাঁ, আপনার ওই যে গায়ে কি, গায়ে চুলকাচ্ছেন, গায়ে কি?
এলে এলে খুশখুশি।
হ্যাঁ, খুশখুশি।
হুম।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ফুল নাই একটা।
একটা ছেলে না, একটা ছেলে না মেয়ে?
হুম। একটা ছেলে।
ছেলে বড় হয় নাই?
নাই, বাড়ির ডাকে নিয়ে গেছে মানুষ।
মানুষ ডাকে নিয়ে গেছে?
হুম, কামত।
ও কামে গেছে। আপনি বেড়াইছেন কখন?
মই ভাত খাওয়া বেড়াচ্ছি, ওই একটা পাকা খাবি আনি একটা গ্রাম আনি আনি ওইটা যাবি ওইটা বাড়ি যাবে।
দেখি কতটুকু পাইছেন দেখি।
ওই যে।
এটুক পাইছেন। এটা ব্যাগে কি আর কি?
হয় হয়। মাওটা কামড় নামবে হাতে মাছ হাতি নামবে না।
প্রতিদিন বের হন?
না, 10-12 দিন পর।
আপনার বাড়ির সদস্য সংখ্যা কয়জন?
আইয়ে রে ঠ্যাং আছে।
বসেন বসেন বসেন, এনে বসেন।
খাওয়া থাকা যায় না।
আপনি ডেলি কত টাকা চাউল পান?
এই পাওয়া যায় না, 100 হাজার, 200, 300, 300 হাজার টাকায় না। আর দোকানে যাওয়া গেলে তেমনি 400 হইবে।
300। এই শরীর নিয়ে আপনার হাঁটতে কষ্ট হয় না?
হারা ভালো তো এই খাওয়া থাকা যাবে না, খাওয়া থাকলে আরও সমস্যা।
হাঁটা যায়,
হারা যাবি তখন খাওয়া থাকা যাবে না।
খাড়া থাকা যায় না, তাতে কষ্ট হয়।
না, আর লক টানতে হবে।
সকালে কি খাইছেন?
ভাত।
কি রান্না করছিল?
এই আলু কষিয়ে দিচ্ছে।
আপনার নাম কি?
আব্দুল রাজ্জাক।
আব্দুর রাজ্জাক। আপনি যেখানে থাকেন কি নিজের জায়গা না পরের জায়গা?
হ্যাঁ, নিজের বাড়িতে আছি, নিজের জায়গা।
নিজের জায়গা।
হ্যাঁ।
এটা কি দালান করছেন না মাটির না টিনের?
বর্তমান মাটি আছে এখন, ধরে ধাপলি দেওয়া হয়, খাওয়া দেওয়া পারি না, ধাপলি দিয়ে থাকি।
ও মাটি দেওয়া আছে, তার উপরে ঢাপড়ি দেওয়া আছে।
ধরা ধরা দলান 2 কোটি দিই মাটি ঘর নিচে না আছিল, আমি খালি 2 কোটি করছি। আরো দিয়ে পানু হয়।
হ্যাঁ,
মানুষের আগত টাকা ঢুকি দিয়ে আর কি জায়গা দখল করছে। আপা টাকা ঢুকে দিয়ে একে জায়গা দখল করছে।
টাকা দিছে? কাক টাকা ঢুকে দিছে?
আমাকে।
তোমাকে টাকা ঢুকিয়ে দিয়ে জায়গা দখল করে নিচ্ছে।
হ্যাঁ।
তো টাকা নিলেন কেন?
ওই হচ্ছে আমাদের ওই যে পশ্চিমী মরে গেছে, সাথে ফির আমারও যায় না।
আপনার ঘর কয়টা?
ঘর দুই কোটি ঘর।
দুইটে।
হ্যাঁ।
একটা আপনি থাকেন আর একটা আপনার ছেলে থাকে।
হ্যাঁ। গরু আছে যে, গরু হলে তো গরু থাকে না, দুকুনে গরু।
গরু কয়টা আপনার? দুটো গরু আছে।
হ্যাঁ।
বড় না ছোট?
এই এখন দামি একটা গাই, বাসন নাই।
একটা দামুর একটা গাই।
হ্যাঁ।
তাহলে তো আপনার আছে, অনেক কিছুই আছে। আপনার এটা আর না করলে হয় না?
এই গরু ঘাস দিয়ে হয় যাই যে গেছে যায়।
না, আমি এটা বলি নাই, আমি বলছি যে আপনার এই যে এত কষ্ট করে এত যে ব্যাগ নিয়ে আপনি যে গ্রামে গ্রামে ঘোরেন, এটা এখন না করলে হয় না? আপনার তো ছেলে আছে, ছেলে বড় হয়েছে মাশাল্লাহ।
ও বাপ ও
হ্যাঁ, ছেলে কি কয়?
বক দিয়ে পাওয়া যাবে না।
ছেলে দেখশন করে না?
ও আর কামাই।
হ্যাঁ,
ওই মোবাইল করে কি কিস্তি বা কিস্তি করে কিস্তি বা কিস্তি টাকা দিয়ে মোবাইল কিনে কিস্তি দেবে না গে। তুই আলাম নেওয়ার কথা শোনা তো। সে টাকা মোবাইল নিচে কি কিস্তি দিয়ে শোধ করবে তারও ঠিক নাই, তারও ঠিক কীভাবে হইবে টাকা দাও।
ও মোবাইল নিচে কিস্তির উপরে, ওই কাজ করে কিস্তি, এই মোবাইলের কিস্তি দেয়।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে আপনারে কোনো সাহায্য করে না?
না, পরে ওদের পরে হইলে করতে যাবি। এ হাতে যায় মাছ নিবি না, খাবার পাঙ্গাস মাছ।
হুম। না, আমি তা বলি নাই, বলছি যে আপনি যে কষ্ট করেন, আপনার এক ছেলে আর মেয়ে নাই?
আর মোর পাখি দেখবে ওরে ধরে ঝপ।
বিয়ে করছে ছেলে?
না, দেখবে আর দরকার যাবে।
বিয়ে করে নাই। আবার বকশিগঞ্জ কি এরকম হাঁটি যাইবেন?
ধ্যান সোজা বলা।
কেন সরি, আমি যদি মোটর সাইকেলে দিয়ে আসি?
হ্যাঁ। মশল তো যাইবে তো, মশল যাইবে, মশল তো যাইবে।
হ্যাঁ, আমি মোটর সাইকেল করে দিয়ে আসি। আর আজকের মজুরি আমি দিয়ে দিচ্ছি আপনার।
মই যে বাড়ি হার মাছ হারি যাইম, গোস্ত হারি যাইম, তারপর বাইন হারি যাইম, সব দেবো।
কেন গোস্ত হাঁটি কেন? গোস্ত নিবেন আজকে?
হ্যাঁ,
গোস্ত নিবেন?
কোনটা বা নেওয়া হচ্ছে তা আলাদা না।
মানে কি নিবেন গোস্ত?
গোস্ত হাতে না পারলে মাছ হাতে দেবে না তো।
মানে গোস্ত নিবেন না মাছ নিবেন?
মাছ হাতি যাবো না, মাছ হাতি।
মাছ নিবেন।
হ্যাঁ।
কি মাছ নিবেন?
এই যে তোলমো হাতত পাইছে মাছ তুলি বেড়ামো। তুই যাই।
ও, ওখানে মাছ তুলবেন?
হ্যাঁ, তুই যাই শর্ট পড়ে তাহলে হয়তো কেমন হারলে না হয়।
ও, ওইখানে আপনি মাছ তোলার পর যদি শর্ট পড়ে যদি তারপর কিনবেন,
হ্যাঁ,
আর যদি হয়ে যায় তাহলে আর কিনবেন না।
নাই আলু সেলে হয়।
ও, তাহলে তো এখন বাড়ি যাবেন না, আপনি বাড়ি যাবেন হলে আরও দেরিতে।
এখন ওই যে গ্রাম যাইম, ওই যে গ্রাম দিয়ে ওদি আসি মেলা, এদি যায় ওদি আদি ওদি আসি মেলা, ওই পাশে রোদ দিয়ে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি, আমি এক কাজ করি, আপনার এই যে আজকে মাছ তোলা লাগবে না, মাছ নিতে আপনার কয় টাকা লাগবে?
হুম,
মাছ নিতে কয় টাকা লাগবে?
40 টাকা দিয়েও হয়, কখনো 50 টাকা দিয়েও হয়।
40 টাকা দিয়েও হয়, 50 টাকা দিয়েও হয়।
হ্যাঁ, গোস্ত হবে না, গোস্তর দাম বেশি না, গোস্ত দিবে না।
আচ্ছা, আপনার কি মাছ নেন আপনি? কি মাছ,
কি মাছ নেবো?
কি মাছ খান আপনি?
তোমার খাইলে তো ওই 200 টাকা দিয়ে মাছ পাঙ্গাস নেবে যাইবে। মুই আসি 100 টাকা দিয়ে দুইটা পাঙ্গাস পাচ্ছ।
100 টাকা দিয়ে দুইটা পাঙ্গাস?
হ্যাঁ, একটা ছোটো একটা বড়। ও ঠকায় নাকি টাকা দেয় না?
না, ঠকায় না, আপনার ঠকাবে না। ঠিক আছে, আজকে আপনার মাছ কেনার জন্য আমি 100 টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনি মাছ ওইখানে হাটে আজকে মাছ কারো কাছে চাইবেন না, গ্রামে যাওয়া লাগবে? গ্রামে দিয়ে আসবো?
না, ওই যে গ্রাম হাটে এই যাব নাকবে না, এদি এদি যাচ্ছি।
মোটর সাইকেলে কি গ্রামে দিয়ে আসবো? হ্যাঁ, এই যাইতে যে আপনার কষ্ট হচ্ছে।
ও দু ঘুরবে না, ওই বড় যাবে না, ওই ইয়ে দি যাই এদি বুয়া দি।
ও, আপনি মোটর সাইকেলে যাবেন না?
না,
আমাদের শেষ নবীর নাম বলতে পারবেন না?
মনে থাকার যে তাই এলানি ঠেঙে পাল, এলানি ঠেঙে পালাই।
আমাদের শেষ নবীর নাম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ, ঠ্যাঙের বিষ ফেলাইলে আমার কথাটা শোনেন আগে। আমাদের নবীর নাম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন দেখি, আমার সাথে বলেন। আমাদের নবীর নাম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সালাম
আমাদের নবীর নাম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হজরত মোহাম্মদ সালাম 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 তো আমার বাড়িতে আছে।
আবার বলেন, আমাদের নবীর নাম, আমাদের, আমি বলি, আমাদের শেষ নবীর নাম হজরত, বলেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সালাম
মনে থাকবেন। আমাদের রবকে,
সালাম
আমাদের রবকে আল্লাহ।
আল্লাহ।
আমাদের নবীর নাম, এটা শিখবেন, এটা বাড়িতে গিয়ে চাচির কাছে শিখবেন, ঠিক আছে? আমাদের রব হলো আল্লাহ, আমাদের রিজিকদাতা আল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ,
তো ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, কি হলো? ইনশাল্লাহ,
ইনশাল্লাহ ইনসে কওয়া যায় না। ওই যে না, ওই ওই আগবে যায় মসজিদে বাড়ি আল্লাহু কবর আছে, মোর মাথা করে গেছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হ্যাঁ,
আল্লাহু হু আল্লাহু কেন কন এমনি ক করে এমনি দোয়া পথে আল্লাহ ফি হু কেন কেন তা হু কেন আল্লাহ হু কওয়া যায়? আল্লাহ তা আল্লাহ, আল্লাহ হু কেন কন তা তখন মানুষ খারাপ হয়েছে বাত।
তাই তো আল্লাহর নাম তো বলতে পারেন, তাই এখন যে বললাম আমাদের রবকে, আমাদের রব আল্লাহ। আমাদের রিজিকদাতা কে? আমাদের রিজিকদাতা আল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ,
তা ঠিক আছে, আজকে যান। হ্যাঁ, আচ্ছা যান।
দি যাবো আসবে না।